ধন্যবাদ সকল বন্ধুদের। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার প্রতিদিনের মতন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা বলতে পারেন একটি জাদুকরী ভিডিও। এরকম ভিডিও চ্যানেলে আর ইউটিউব চ্যানেলে কেউ কখনো দেয়নি, এই প্রথমবার আমি দিলাম। বলতে পারেন কিভাবে জাদুকরী ভিডিও, কি সেই ভিডিও? সেই ভিডিওটি হলো, যারা গ্রামগঞ্জে থাকেন, যারা খেতে কাজ করেন, বিভিন্নভাবে বিভিন্ন কাজ করেন, তো শরীরে কোনো জায়গায় কোনো কাটা ফুটে যেতে পারে, যেই কোনো কাটা শরীরে ফুটে যেতে পারে, যেই কোনো কাটা। তো সেটা কিছু কিছু জায়গায় এমন শরীরের অঙ্গ আছে, অঙ্গ প্রত্যঙ্গ, যেখানে কাটা ফুটে গেলে সহজে কাটা বের করা যায় না, তখন অপারেশন করতে হয় ডাক্তারের কাছ থেকে। তো সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের আমার এই টপিক্সটি দিব। 100% প্রমাণিত এই সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন। তো আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে প্রতিদিনের মতো সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আরেকটি কথা সকল বন্ধুদের বলে যাব, ভিডিও কেউ স্কিপ করে যাবেন না, ভিডিও কেউ টেনে টুনে দেখবেন না। ভিডিও কেউ টেনে টুনে দেখলে হয় কি, আমি নিয়মগুলি বলে দিলাম, আপনি হয়তো একটা কথা শুনতে পারেননি, ভুলে আপনি টেনে গেছেন, কথাটি চলে গেছে। তো ভুলের মতো যদি আপনি কোনো ঔষধের প্রয়োগ করেন, সেই ঔষধ কিন্তু কার্যকারী হয় না। তাই সকল বন্ধুদেরকে বলবো আমি, ভিডিওটি পরিপূর্ণভাবে দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর এই চ্যানেলে আমি আপনাদের জন্য অনেক কিছু নিয়ে আসব, তন্ত্র মন্ত্র যন্ত্র ও গাছগাছড়া টোটকা, বিভিন্ন ধরনের রোগ মুক্তি হওয়ার জন্য এই চ্যানেলে মানব সেবা করার জন্য, মানুষের উপকারের জন্য যা কিছু প্রয়োজন বড় বড় যন্ত্র আমি নিয়ে আসব, আপনারা সকলে পাবেন। শুধু আপনারা আমার সাথে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানায় যান আপনাদের মূল্যবান মতামতগুলি। তো বন্ধুরা, হ্যাঁ, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো কি সেই জিনিস, যে জিনিস আপনি যদি প্রয়োগ করেন শরীর থেকে কাটা বেরিয়ে যাবে, আপনার শরীরে কাটা থাকতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আমি সেই বিষয়টাই বলে দিচ্ছি, লক্ষ্য করে শুনবেন। সেটা হলো কি, বিহতি গাছ। বিহতি গাছ যারা না চিনেন তারা গুগলে বিহতি গাছ লিখে সার্চ দিলেই চলে আসবে, দেখতে পারবেন, চিনে নেবেন সেখান থেকে বিহতি গাছ। সেই বিহতি গাছের মূল বিহতি গাছের মূল, আপনি এই মূলটুকু আপনি শুধু তুলে নেবেন। যে কোনো শনিবার মঙ্গলবার হলে ভালো হয়, আর না হয় যে কোনো দিন আপনি তুলে নিতে পারেন, কারণ কাঁটা তো শরীরে বলে ঢুকবে না যে কবে ঢুকবে, তাই না? তো এই গাছের মূলটি তুলে নেবেন, নিয়ে একটি টুকরো, একটি ছোট্ট একটি টুকরো আপনি একটি পাকা কলার ভিতরে ভরে নেবেন। একটি পাকা কলার ভিতরে ভরে সে কলাটি আপনি খেয়ে ফেলবেন। রাতে খেয়ে ঘুমিয়ে পড়বেন বিছানায়। রাতে খেয়ে ঘুমিয়ে পড়বেন বিছানায়। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন জাদুকারীর মতন হয়ে গেছে আপনার শরীরে যেখানে কাটা ছিল সেখানে কাটা আর নেই। সে কাটা কোথায় চলে গেছে সে কাটা আপনি খুঁজেই পাবেন না। এই আশ্চর্যজনক ভিডিওটি আমি আপনাদের কাছকে দিলাম। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।